লায়লাকে বিয়ের প্রলোভন দেখিয়ে বারবার ধর্ষণ করেছেন প্রিন্স মামুন। এবার সে ধর্ষণ মামলায় গ্রেফতার হয়েছে প্রিন্স মামুন। হ্যাঁ দর্শক, টিকটকার প্রিন্স মামুন লায়লার মামলায় গ্রেফতার হয়েছে। টিকটকার প্রিন্স মামুন ওরফে আবদুল্লাহ আল মামুনকে গ্রেফতার করেছে পুলিশ। রাজধানী ক্যান্টনমেন্ট থানায় মামুনের বান্ধবী হিসেবে পরিচিত আরেক টিকটকার লায়লা আক্তার ফরহাদের দায়ের করা ধর্ষণের মামলায় সোমবার রাতে তাকে গ্রেফতার করা হয়। পুলিশ জানিয়েছে, বিয়ের প্রলোভনে ধর্ষণের কথা জানিয়ে গত রোববার প্রিন্স মামুনের নামে রাজধানী ক্যান্টনমেন্ট থানায় একটি মামলা করেন লায়লা। এরপর সোমবার রাত 9:30টার দিকে কুমিল্লার পুলিশ তাকে গ্রেফতার করে। গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছেন ক্যান্টনমেন্ট থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি শাহিনুর রহমান। ওসি বলেন, আমাদের টিম কুমিল্লা পুলিশের কাছ থেকে মামুনকে নিয়ে ঢাকার পথে রাতে রওনা দিয়েছিল। তাকে মঙ্গলবার আজকে আদালতে তোলা হবে। সামাজিক যোগাযোগ মাধ্যমে পরিচিত মুখ প্রিন্স মামুন ও লায়লা নানা সময় আলোচনায় এসেছেন তারা। দীর্ঘদিন একসঙ্গে থেকে তারা ভিডিও বানিয়ে আসছেন, তবে সম্প্রতি তারা আলাদা থাকছেন। অভিযোগে লায়লা উল্লেখ করেন, মামলার বিবাদী আবদুল্লাহ আল মামুন ওরফে প্রিন্স মামুনের সঙ্গে আমার গত 3 বছর আগে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের মাধ্যমে পরিচয় হয়। পরিচয়ের এক পর্যায়ে মামুন আমাকে বিয়ে করবে এই মর্মে প্রলোভন দেখিয়ে প্রেমের প্রস্তাব স্থাপন করে। সে আমাকে জানায় তার ঢাকায় থাকার মতো নিজস্ব কোনো বাসা নেই। যেহেতু প্রেমের সম্পর্ক সৃষ্টি হয় এবং মামুন আমাকে বিয়ে করবে বলে জানায়, তাই তার কথা সরল মনে বিশ্বাস করে তাকে আমার বাসায় থাকার অনুমতি দিই। 2022 সালের 7 জানুয়ারি মামুন তার মাকে সঙ্গে নিয়ে আমার বাসায় এসে বসবাস করতে থাকে। ওই দিন থেকে সে আমার বাসা আমার সঙ্গে একই রুমে থাকতে শুরু করে। বিয়ের প্রলোভন দেখিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক করে মামুন। মামুন আমার বাসায় থাকাকালে তার বাবা মা মাঝে মধ্যে সেখানে এসে অবস্থান করত। আমি মামুনকে একাধিকবার বিয়ের বিষয়ে বললে সে বিভিন্ন অজুহাতে সময় ক্ষেপণ করতে থাকে। লায়লা আরও অভিযোগ করেন, সর্বশেষ চলতি বছরের 14 মার্চ মামুন আবার ধর্ষণ করে আমাকে। পরবর্তী সময়ে আমি তাকে বিয়ের বিষয়ে বললে সে ক্ষিপ্ত হয়ে ওঠে, বিভিন্ন অশ্লীল ভাষায় গালিগালাজ করে। অবশেষে প্রিন্স মামুনকে আটক করা হয়েছে। প্রিন্স মামুনের বিরুদ্ধে লায়লা আক্তার রাজধানী ক্যান্টনমেন্ট থানায় ফৌজদারি বিধির 323, 307 ও 506 ধারায় মামলা দায়ের করেছেন। পরবর্তী আইনি পদক্ষেপ হিসাবে আদালত থেকে প্রিন্স মামুনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়। এ ব্যাপারে সোশ্যাল মিডিয়ার পরিচিত মুখ প্রিন্স মামুন তখন বলেছিলেন, গত ডিসেম্বরের মাঝরাতে লায়লা ও আমার দুজনের মধ্যে কিছুটা ভুল বুঝাবুঝি হয়েছিল। তখন উত্তেজিত হয়ে হাতাহাতির ঘটনাও ঘটে, যা পরবর্তীতে মামলায় গড়ায়। বিষয়টি এখন আইনিভাবে মোকাবেলা করব আমি। এছাড়া প্রিন্স মামুন বলেন, যিনি মামলা করেছেন তিনি বলেছিলেন মামলাটি তুলে নেবেন। এই কারণে আমিও আর আদালতে কোনো হাজিরা দেইনি। আর আদালতে হাজিরা না দেওয়ার জন্য আমার বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়।
দাউদকান্দি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, টিকটকার মামুনের বিরুদ্ধে ঢাকা ক্যান্টনমেন্ট থানায় একটি ধর্ষণ অভিযোগ করা হয়। সে প্রেক্ষিতে মামুন কুমিল্লায় অবস্থান করছে এমন তথ্যের ভিত্তিতে ঢাকা ক্যান্টনমেন্ট থানা পুলিশ আমাদেরকে তাকে গ্রেফতারের একটি রিকুইজিশন প্রেরণ করেন। মঙ্গলবার রাত 9:30টায় আমরা দাউদকান্দি টোল প্লাজায় অভিযান পরিচালনা করে তাকে গ্রেফতার করি। তার 3 ঘন্টা পর ঢাকা ক্যান্টনমেন্ট থানার একটি টিম আসলে আমরা মামুনকে তাদের কাছে হস্তান্তর করি। প্রিন্স মামুন আর লায়লার অসম প্রেম নিয়ে আলোচনা ছিল তুঙ্গে, কিন্তু হঠাৎ ঘটে ছন্দপতন। মদ্যপানে যেতে বাধা দেওয়ায় লায়লাকে মারধর অভিযোগ উঠে প্রিন্স মামুনের বিরুদ্ধে।